এগুলো টাকুল এসছে?
হ্যাঁ আসছে, ফোন করলাম,
আসছে। সব না এলে খাবো না, আর না আসার পানিশমেন্ট বুঝতে পারছো?
হয়ে গেছে, সব হয়ে গেছে। ওই দুটো ঢুকে গেল বাথরুমে।
এই দেখো, এই যে 2টো বাজতে 5।
বললাম খেয়ে নিয়ে তারপর সেটা পাঠাবো নাকি?
কেন সেটা এখন আর তো টাইম নেই, এতক্ষণ পাঠিয়ে দিলি না কেন?
না, ওই যে ঢুকলো, স্কুটিতে যাবে তো, স্কুটিতে যাবে।
তাহলে এরা টাইম মেনটেন করে না কিছুতেই, খেয়ে নিয়েই পাঠাবে।
হ্যাঁ।
দাদা খাবার রেডি?
আচ্ছা যাচ্ছি, আমাদের স্নান হয়ে গেছে। বাপরে, যাই, চলো চলো, আবার ব্যাংকে ছুটতে হবে। খাওয়া দাওয়া করে
আবার
চলে আসো, চলে আসো, চলে আসো, এখানে বসে পড়ো।
এই তো সবার একসাথে খাবার রেডি।
একদম।
দাদা ছিল?
হ্যাঁ, মেয়েটাকে ডাক, কাকু এখানে আয়।
কাকুকে, কাকু খাবার।
সব এসছে?
হুম, হ্যাঁ সবাই এসছে।
সব এসছে? বলেছো? 2:10, ঠিক আছে, খুব টাইম।
ওদিকে যা, ওদিকে যা, তোরা ওদিকে যা, ছেলেগুলো। টাটা, এখানে চলে আয়, এখানে চলে আয়। কাকু এদিকে এসছে। মেয়েটাই তো।
আমি এইখানটা বসি।
তাই এখানটা,
হ্যাঁ
এই ঠিক আছে, ঠিক আছে,
এখানে কেন?
করে গুডু
এই খেয়ে নে, জেঠু আমাদের জন্য দেরি করছে রে।
ইয়ে করো, ভাতটা একটু কমাতে হবে, এটা জায়গা নিয়ে এসো।
হ্যাঁ থালা
লাউ শাকের রেসিপি বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করেছো? আর কিছু লাগবে না।
ভালো হয়েছে।
দেশে যদি দুর্ভিক্ষ লাগে আর যদি লাউ পায়, আমার কোনো চিন্তা নেই।
শুধু লাউ শাকই খাবে, সেদ্ধই খেয়ে নেবে।
হ্যাঁ, লাউ শাক, কচু শাক, শালুক ডাঁটা আগেকার দিনে তো তাই করতো, অভাবের চোটে সব ভালো জিনিস।
অথচ ভালো জিনিস, এই জিনিসটা সব থেকে ভালো জিনিস।
হ্যাঁ, এই অশনি সংকেত, কি তপন সিনহার মনে হয় বইটাতে, দুর্ভিক্ষ 66-র মন্বন্তর যেটা দেখিয়েছিল,
76-এর মতো।
76, হ্যাঁ, 76 না 66, 76-এর মন্বন্তর।
হ্যাঁ, 76-এর মনে হচ্ছে।
আর 66 সালে এটা হয়েছিল যুদ্ধের পরে পরে 1 টাকা দিন চাল, তখন 1 টাকা সের চাল মানে সাংঘাতিক ব্যাপার, বিশাল ব্যাপার হয়ে গেছিল।
তবে ব্যাপার
লাল শাক আছে, সবার তো দেওয়া হয়ে গেছে, তাহলে শেষ করে দিই নাকি?
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, আমি ভাত কমিয়ে দিচ্ছি তো।
শাক কমাবে না
হ্যাঁ, শাক কমানো যাবে না। তোমাদের তো লাউ শাক, তার উপরে আবার বাড়ির হাতের রান্না।
বলতে হয়।
খুঁজে খুঁজে লাউ শাক নিয়ে আসলাম, নাই বাজারে। পেয়ে
মেয়েটা পেতে চেয়েছে, বেশি পেঁপে দিয়েছি। আর
ঠিক আছে।
মটন
মটন খাবো কি দিয়ে?
ভাত দেবো নাকি?
আমি তো লাউ শাক দিয়ে খেয়ে নিলাম।
ভাত খেয়ে নিয়েছে।
মেয়েটা বললো না শুধু লাউ শাক বলে আমার আর কিছু লাগবে না।
আর কিছু দরকার নেই, দেখেছো এইসব পড়ে আছে।
সেটাই তো, ফুলকপি না খাওয়াই ভালো, খেতে হবে না।
যাই হোক, তুমি বলেছো যখন খেতে হবে। ঝোলটা ওর পাতে ঢেলে দে, ঝোলটা তো আমি খাবো না। মাংসটা ভালো দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম। কালার যা হয়েছে।
ঝোল দিন একটু।
ঝোল দে। ভাত নেবে তো?
হ্যাঁ, ভাত নেবে, ভাত নেবে।
ভাত
হ্যাঁ, অল্প না, একবার ভাত খেতে নাই গো।
না ভালো না, একবার ভাত খেতে না।
একবার ভাত দিতে না।
দুবার ভাত খেতে হয়।
পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছেন মাস্টারমশাই, ঠাকুর দাদা, লালটু। আমার এই সবজি কফি রয়ে গেল, একটু খায় না বলে মাংসটা খেয়ে নিয়েছি।
আমি আবার ভাত নিচ্ছি,
মাংসটা কিন্তু 3 পিস দিয়েছিলে।
আবার ভাত নিচ্ছি।
হ্যাঁ ভাত, হ্যাঁ তোমার কলা আছে, চিন্তা নাই, কলা খেয়ে নেবে।
হ্যাঁ,
কিন্তু তারপরে এই কলা খেতে খেতে সুগার না বেড়ে যায়, হুঁশ রেখো।
না না, সুগার নেই, সুগার নেই,
এখন নেই, মানে সুগার, হ্যাঁ সুগার যেন না হয়ে যায়।
আর হবে না যেন না হয়।
পূর্ণিমা আজকে আমাদের সঙ্গে টেবিলে বসে খাচ্ছে। কিছু বানালে নাকি? কি বানালে? এই ফ্যান ঘুরছে,
আর একটা বানিয়েছি।
এটা বানালে?
হ্যাঁ,
ও প্রজাপতিটা উড়ে যাচ্ছে।
Plane plane প্লেন
হ্যাঁ ব্লিঙ্ক, ও ফ্লাইট।
প্লেন।
প্র্যাকটিস করছি এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল আসবে এরপরে ফ্লাইটটা। লেট হয়ে গেল, 5টা বাজতে 15, দেরি হলো বুঝলেন, দেরি হয়ে গেল, 5টা বাজতে 15। আমার 4টে 10-এ খাই চা।
আমি তাই বলছি মেয়েটা উঠছে না কেন?
উঠে তো গেছি অনেকক্ষণ, আমি ভাবছি তুমি বানিয়ে পাঠাবে আর কি। তা টাইম মেনটেন
আরে বাবা, বাথরুম তো আসে, ওই জন্য আমি বাথরুম আসলে আমি বানাবো, ওইটাই আমার ভুল হয়েছে গো।
তাহলে মাস্টারমশাই, ও মাস্টারমশাই, হলো প্র্যাকটিস হলো? হ্যাঁ চললে নাকি ব্যাগ দিয়ে? কোথায় যাবে?
বাড়িতে যাবো, দিয়ে একটু বসবো পাড়াতে।
একটু আড্ডা? এ বাবা,
শুধু সেবা, বিড়ালের সেবা। কোথায় বিড়াল কুয়োতে পড়েছে, ওকে নিয়ে ইয়ে সেবা করা, এই কাজই ওরা করছে এখন।
বিড়ালের সেবা, বিড়ালের সেবা করে বেড়ায়।
ওই বিড়াল কুয়োতে পড়ে গেছে, এবার কাদের বিড়াল কি জানি কোন কুয়োতে পড়েছে, এখন সেটা
কবে পড়ে গেছে?
ওই কালকে পড়ে গেছিলো,
কাঁদছে।
হ্যাঁ
বাড়িতে পড়ে গেছিলো, দিয়ে আবার খুলে গেছে।
এই নিয়েই ওদের এখন ইয়ে,
লেট হলো। এই যে বেশ, তাহলে রাত্রেবেলা একটু সেবা করে যেও, ঠিক আছে?
আজকে লেট হয়ে গেছে।
আমি একটু ঘুরে আসি।
হ্যাঁ,
চপ খাবে নাকি?
নিয়ে আসবেন, খাবো।
আনবো?
গরম গরম চপ।
গরম গরম দেখি আমি এখন আজকে
কি?
অত দূর পৌঁছাতে পারি কিনা দেখি।
না না, না হলে যেতে হবে না,
না না, ওই পর্যন্ত যাবো, ওটা তো চপের দোকান তো এখানে। টার্গেট আজকে তো লেট করলাম এমনিতেই।
শরীর ভালো না থাকলে।
ফল খাও নাই তোমরা?
খেলাম, কলা খেলাম, আঙুর খেলো।
আঙ্গুর?
আমি আবার ভাবলাম একটু দেখে এলাম দেখি ঘুমাচ্ছে, নাহলে আবার গুড্ডু খেলো, বাড়িতে বাটি ছিল,
না না, আমি খেতাম না, আমি আমার জন্য আঙুর আনি না, আমি লেবু খেতাম। যাই হোক, আজকে কালকে খাবো।
গুড্ডু খেলো। আর ইয়ে তো লেবু খেতে খেতে গেল পূর্ণিমা,
ও কে? হ্যাঁ, ও তো খায়, ও লেবুই খায়।
লেবুই।
এই যে ওয়েদারের অবস্থা, এত একটা বিচ্ছিরি ওয়েদার, দিনে গরম, রাতের দিকে ঠান্ডা পড়ছে, সকালের দিকে গরম ঠান্ডায় শরীর ঠিক রাখা মুশকিল হয়ে যায়। মাকরানা মার্বেল আজকে এখান থেকেই ব্যাক করছি। কদিন ধরেই গা হাত পার ব্যথাটা আর কমছে না, বেশি হাঁটার জন্য হচ্ছে কিনা বুঝতে পারছি না, যার জন্য আজ গতকাল দুদিনে সকালের এক্সারসাইজটা বন্ধ ছিল, তা হাঁটাটা অর্ধেক করে দিয়ে, অর্ধেক নয়, এটা প্রায় 1.5 কিলোমিটার, আর হয়তো 1 কিলোমিটার বাকি আছে। যাই হোক, এখান থেকেই রিটার্ন করছি। ফের অর্ডার দিয়ে এসেছি, চপটাও নিয়ে যেতে হবে, পানিটা আছে, রাত্রে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। আজকে 19 তারিখ, আজ থেকে টার্গেট পয়েন্ট ত্যাগ করলাম, ত্যাগ করলাম মানে কয়েকদিনের জন্য ত্যাগ করলাম। দুদিন অ্যাবসেন্ট ছিলাম, 16 দিন করেছি, টার্গেট পয়েন্ট গেছি, আর আজকে মাকরানা মার্বেল। কই মানে
হ্যাঁ, চপ চপ।
পানি এসছে, চপ হবে না? 6টা 10, তাড়াতাড়ি টিফিন করো, 9টার মধ্যে খাবার কমপ্লিট করে, হ্যাঁ তারপরে মানে 9টার বেশি কিন্তু দেরি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কেটে বড়
নিজেকে প্রতিষ্ঠা করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, করলাম লড়াই, নিয়ে সংসার করলাম, তারপরে ছেলে মেয়ে মানুষ করতে হবে, মানুষ করতে হবে, করলাম লড়াই। এখন বৃদ্ধ বয়সে নিজে ঠিক করে ভালো থেকে ভালো থাকার লড়াই, বুঝতে পেরেছো? লড়াই চলবে, লড়াই থেকে সরে গেলে হবে না। এই লাইন চলে গেল, হ্যাঁ লাইনটাও আমার সঙ্গে সঙ্গে লড়াই করছে। শশা মুড়ি ভাবলাম একটা বাটার মিল্ক খাবো, কিন্তু বাটার মিল্কটা এই ফ্রিজ থেকে বের করেছে, ঠান্ডা রয়েছে।
নিচে দিয়ে এলাম। বানিদি চপ মুড়ি কাকু নিয়ে এসছে তোমার দৌলতে, আমাদের একটু ভাগ্য খুললো।
বাবা কিন্তু আমি যে সরষের তেল নেবো একটু।
দেখ নিবি?
আবার সর্ষে তেল?
হ্যাঁ,
চপে এত তেল আছে তাও সর্ষে তেল
সামান্য একটু নেবো, বেশি না।
তো বানিয়ে দে তবু।
ওটা একটা সেন্ট,
ও বাবা, তাই তাই
সেন্টটাই খাবি, এক ফোঁটা নেবো কিন্তু সেন্ট, কাঁচা সর্ষের তেলের একটা সেন্ট। দারুণ খেতে, দারুণ খাবার খাচ্ছি সন্ধ্যাবেলায়। আবার তাড়াতাড়ি তাড়াহুড়ো করে খেয়ে 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে।
হবে না দেখা। কি কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে আজকে কি বলে রে, ব্রোকলি ভাজা।
ব্রোকলি।
এই যে মাছটা ভেজে নিলাম, এই আলু দিয়ে মাছের ঝোল হবে, আর হবে রুটি আর ভাত।
ও হুম হুম
না, বাড়িতে গেলে খুব মন খারাপ হয়।
হুম তাই কেন?
হ্যাঁ, যে ভাবি যে বুধবারটা আবার কবে আসবে। মানে সারাটা সকাল থেকে রাত, মানে রাত্রি অবধি, বাড়িতে যাওয়ার আগে অবধি এত ভালো লাগে না, মানে সারাটা দিন সত্যি করে ভালো লাগে, আনন্দ, আমরা সবাই মিলে একসাথে হাসি ঠাট্টা করি।
হুম হুম সত্যি তাই, তুমি এলে আমরা একটু খুব আনন্দ পাই।
তাই ভাবছি আবার কবে বুধবার আসবে, বুধবার আসার অপেক্ষায় আবার থাকি।
হ্যাঁ আবার আসবে, আবার আসবে, আমরাও দিন গুনবো।
হ্যাঁ একদম
বানিয়ে দিয়ে এলে আমাদেরও খুব আনন্দ হয়, খুব ভালো লাগে, নাহলে আমরাও চুপচাপ থাকি।
একদম।
কাকু চাটা আমি দিয়ে আসি।
আমার ফোনে একটা ইয়ে
কাকু চা আর না, দেরি আছে, এই মাছের ঝোল বসছে,
হয়ে গেল তোদের? হ্যাঁ,
মুড়ি খাচ্ছি।
7:15 বিশ্রাম করলাম। আর ওইদিকে হাসির ফোয়ারা উঠছে। বাপরে বাপরে বাপরে, কি হচ্ছে গো? হ্যাঁ বাবারে,
মুড়ি খেতে খেতে গল্প একটা রিল করে ছেড়ে দেবো।
কাণ্ড দেখো, এই তিনটের কাণ্ড দেখো।
বাপরে,
হ্যাঁ বাপরে বাপরে, এত শ্রুতিমধুর যে শুনতে শুনতে আমি ঘুমিয়েই গেলাম। তোমাদের গল্প, হাসি, মজাক, আড্ডা, হ্যাঁ
সপ্তাহে একদিন আসে আমাদের, সপ্তাহে একদিন আসবে, বুধবার করে সপ্তাহে একদিন।
শুনতে শুনতে আমি ঘুমিয়ে গেলাম।
যখনই উঠবে বুধবার, মানে মেয়েটা থাকলে, না থাকলে বুধবারটা চলে যাবে।
এখন সপ্তাহে সপ্তাহে হয়ে গেল। তারা আবার আমাকে আবার মুরগি বেচতে নামতে হবে তাহলে সকালবেলায়। এত পয়সা পাবো কোথায় আমি?
ওসব আমি শুনবো না।
অত পয়সা নাই আমার, জমানো পয়সা। বেশ, ইয়ে কি হচ্ছে? বগলি আর মাছ।
এই যে মাছ, সেটাকে দেবো না, সেটাকে মাছ দিয়ে ভাজা দেবো, ভাজা।
না, সে ওকে this না। হ্যাঁ হ্যাঁ, আর সকালবেলায় ওকে দুটো কলা দেবে রুটির সঙ্গে, সকালে, রাত্রে দিও না।
হ্যাঁ হ্যাঁ, কমলা লেবু।
বেশ, আমি ঘুরে আসি। ও এতক্ষণে তোরা মুড়ি খাচ্ছিস?
বাবরে, 7:15, আমি 8:30টায় আসবো, নিয়ে এসে সবাই খেতে বসতে হবে।
খেতে খেতে
9টা বাজবে গেটে তালা, কারণ আর বসে থাকতে পারবো না আমরা বুড়া দুই বুড়াতে। তাড়াতাড়ি খেয়ে নাও। বাপরে বাপরে বাপ। রান্না হয়ে গেছে? বেশ, তারা কি রেডি করো সব। ঠাকুরবাবু, গুডুবাবু, 8:30 খেতে বসতে হবে। এই ঠাকুরকে ফোন করে দে, দেরি করে না যেন।
হুম,
এমনিতেই খুব তাড়াতাড়ি টায়ার্ড আছি আমরা। 9টায় খাওয়া কমপ্লিট করতে হবে ভাই আমার। হ্যাঁ
করে নেবো গো।
ঠিক আছে, লেট করো না, বুড়োগুলোকে কষ্ট দিও না।
দুটো বুড়ো কষ্ট পাবে সেটা চাই না আমরা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওখানে টোটন আছে, ওর খাবারটা নিয়ে যাবে। 9টা বাজছে, খেতে বসবো। মেজাবো এসো। দুটো রুটি নিলাম, দেখি আর একটা যদি লাগে পরে নেবো। এই ঝোলটা নিয়ে নে তুমি, তোমার আর ঝোল লাগবে নাকি?
না, আমার ঝোল আছে আমার।
লাগবে না তো?
না,
ঠাকুর বসলো, গুডুল বসলো, বেড়ে নে সব, বসে পড়।
ওইখানে একদিন চলে যেতে পারতো।
গুডুল, ঠাকুর, বাণী, মেজাবাবু আর আমি। আমার খাওয়া দাওয়া হয়ে গেল। দুটো রুটি খেলাম আজকে, পেটটা একটু হালকা করে খেলাম। এবার থেকে 3টে খাচ্ছিলাম, এবার দেখি দুটো খেয়ে দেখি কি হয়। দুটো আজ থেকে, ওকে।
ঠিক আছে।
আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। Good night. Good night.